ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই তোমাদের সবাইকে। আর দেখো আজ হলো ভাইফোঁটা, সকাল সকাল রেডি হয়ে গেছি। আমি তো আমার জামাটা দেখিয়ে দিলাম আমি কিভাবে রেডি হয়েছি, আর মাকেও দেখে নাও, মাও এই শাড়িটা পরেছে। তো আমি আর মা রেডি হয়ে গেছি। এদিকে দেখো আমরা মামা বাড়ি যাব। তো মা এখানে বেল গাছে ওই বেল পাতাটাতে দেখছে আর কি সব বলছে, যাই হোক। আর বাবাও রেডি হয়ে গেছে, আমি, মা, বাবা আর ওদিক থেকে হচ্ছে মাসি। তো আমরা চারজন একবারে একসাথেই যাব। দাদা যাবে, দাদা বাইকে যাবে। আর আমরা এখন যাচ্ছি মাসির বাড়িতে। তো এই যে এখানে মাসির বাড়িতে এসে গেছি। আর এখানে তো মা, বাবা, আমি, আমরা সব বসে অপেক্ষা করছিলাম। মাসি রেডি হলো, তারপর একসাথে এবারে আমরা বেরিয়ে গেছি। এই যে আমরা এখন যাচ্ছি। তো আমাদের বেরোতে বেরোতে মোটামুটি ওই 9:30 9:45 এরকম বেজেছে। তো এই যে আমরা এখন যাচ্ছি। আর দাদা ওদিকে তো বাইকে গেছে। আর আজকে এরকম মামাবাড়ি, আমার মামাবাড়ি হচ্ছে যাদবপুর, তো সেই জন্য বেশিক্ষণ সময় লাগেনি, তো তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এখন এই যে আমরা পাটুলিতে আছি। আর এই যে আমরা এখন পৌঁছে গেছি, মানে নামলাম গাড়ি থেকে। তো এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে মাসি, তারপরে বাবা যাচ্ছে, আর তারপরে মা। তো এখান থেকে এবার সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। মামাবাড়ির সামনে পুকুর আছে, মানে বাঁধানো পুকুরটা আর কি। তো এই যে চলে এসেছি, এই হচ্ছে আমার মামাবাড়ির বাড়ির সামনে জায়গাটা। তো এইবার আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি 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 যাচ্ছি। আর এইদিকে এই পুকুরটাও তোমাদেরকে দেখাচ্ছিলাম, বেশ বড় পুকুরটা। আর এইদিকে বাঁধানো আছে আর কি সব দিকে ঘাটগুলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ওদিকে কলিং বেল দেওয়া হলো, দিদি ওপর থেকে নামছে, ততক্ষণ আমি ভাবলাম যে একটু তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমার মামা বাড়ি, তো সব তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে আমি আর বাবা গেছিলাম পুকুরে মাছ দেখতে, প্রচুর মাছ আছে পুকুরে। তো একদম স্নান করছিল, তাই আর ভিডিও করিনি, চলে এসেছি। তারপরে আমি আর মাসি গেছিলাম ভাইফোঁটার মিষ্টি কিনতে, যেই মিষ্টিগুলো আর কি ভাইফোঁটা প্লেট সাজাবো আমরা সেই জন্য। তারপরে এই যে চলে এসেছি আমি আর মাসি মিষ্টি কিনে, মিষ্টি দই সব কিছু কিনে নিয়ে চলে এসেছি। তো মাসি এখানে এই তালাটা খুলছে, তারপরে আমরা এখন যাব। তো আমি আগে আগে চলে যাচ্ছি, মানি বললো যে তুই আগে যা, তারপরে আমি আসছি। তো আমি সেই জন্য আগে আগে যাচ্ছি। এইবার ওদের মানে আমাদের যে ঘরটা সেটা হচ্ছে ফোর্থ ফ্লোরে, তো সেই জন্য এবার সিঁড়ি দিয়ে হাঁটতে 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 প্রায় এসে গেছি, এই যে প্রায় এসে গেছি। তো তারপরে এবার ঘরে ঢুকলাম। আর মা বাবা আগেই চলে গেছিলো ওপরে, মানে ওপরে চলে এসেছিলো। আমি আর মাসি গেছিলাম মিষ্টি আনতে। এবার এখানে আমি টেবিলের ওপর মিষ্টি দই এগুলো সব রাখলাম। আর মানি ঘরে চলে গেছে। তা আমি তোমাদের সাথে একটুখানি জাস্ট দেখিয়ে দিচ্ছি এক এক ঝলক আর কি, বেশিক্ষণ আর কিছু দেখাইনি, জাস্ট একটু দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে মামাবাড়ির মানে ডাইনিং রুম আর কি।
তো তারপরে আমি গেলাম ঘরে। এই দেখো ঠাকুরের আসনটাও বেশ সুন্দর করে সাজানো গোছানো আছে। আর আমার মামা বাড়িতে সব কিছুই এরকম একদম টিপটপ সাজানো গোছানো। আর এইদিকে দেখো দিদি রেডি হচ্ছে, আর আমি তো রেডি হয়েই এসেছি, অসুবিধা নেই। তারপরে এখানে ভাই ফোটার যে থালাটা আর কি, তো সেই যে বাটা যেটা বলে আর কি, তো সেটা সব কিছুই রেডি করা আছে। এখানে আমরা আর সব কিছু আর কি দেখে নিচ্ছিলাম, এমনি সব কিছু রেডি করাই ছিল, গিয়ে দেখলাম যে সব রেডি করা আছে, তো আমরা একবার দেখে নিলাম। তারপরে এখানে আমি মিষ্টির প্লেটটা সাজিয়ে নিলাম, যে মামু আর দাদা একসাথেই বসেছিল ফোঁটা নিতে। এই যে এখানে লুচি তরকারি সেই প্লেটটাও সাজিয়ে নিলাম। মা, মানি, দিদি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর মামুও রেডি হয়ে গেছে, আমার দাদাও চলে এসছে, তো একবারেই ওরা বসে পড়বে পাশাপাশি। আগে মানি আর মা মামুকে ফোঁটা দিয়ে নেবে, তারপরে আমি আর দিদি দাদাকে ফোঁটা দেবো। তো সেই জন্যই সব কিছু এখনও গুছানো টুছানো চলছে, আসন টাসন পাচ্ছে, এইসব চলছে। আর আমি যেটুকু যেটুকু পেরেছি সেইটুকু সেইটুকু ভিডিও করে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
কি করে হবে?
এদিকে আর লাইট আছে? হ্যাঁ লাইট আছে।
ঠিক আছে, মানি আর এরা দিয়ে দিক।
জ্বালায় দাও।
দূর ছাই, আমারও সমস্যা হচ্ছে।
উলু দিতে বললে পরে বলো। হ্যাঁ দিতে পারো।
লাইটটা জ্বালা না জ্বালালে ভগবান।
শঙ্খ বিকি উলু দে, শঙ্খ বাজানো। দাঁড়াও দাঁড়াও পিসি দাঁড়াও, বসো।
আইফোনটা
আমি শুধু ভিডিও করছি।
আমিও করছি।
হ্যাঁ দাঁড়াও, তোমারটা হোক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বসলো তো একসাথে।
একদম
না ঠিক আছে, হোক হোক।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, একসাথে হোক। তোমারটা থালা নিয়ে। হ্যাঁ
মানে কোমরে জোর বেল্ট ফেল করতে হবে লাগে।
ভাবি এই মাইকটা দিন। তুমি শঙ্খ বাজাও, ও উলু দেবে। দুজনেই উলু দিচ্ছে শঙ্খ হাতে।
খালি মাথা নিয়ে দৌড়ায়।
এবার হ্যাঁ।
যা,
তাড়াতাড়ি কর, গরম লাগে।
দাঁড়া দাঁড়া।
এই তুই চুপ কর তো। আসছে তো।
জানিস তো কোনটা কিভাবে দিতে হয়?
হ্যাঁ জানি।
তুমি শঙ্খ শঙ্খ শঙ্খে চলে যাও।
ফার্স্টে গঙ্গা জল তো পিসি।
তুমি শঙ্খে হুম হুম, গঙ্গা জল, গঙ্গা জল।
না, পাটা সোজা ধরবি।
হ্যাঁ এবার ভুল হয়েছিল।
তুমি শঙ্খে চলে যাও। ও দরকার গ্যাসে আপাতত বন্ধ রাখো,
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ
কিছু করবে না, ও রানিং করে দিয়েছে ভিডিও,
হয়েছে হয়েছে, হয়েছে।
বুঝছিস রে তুই?
তুমি শুধু
মা রানিং করো মা।
হ্যাঁ,
হ্যাঁ ভিডিও চালানো। তুমি ও থাকুক, ভিডিওতে সবাই আসবে। হ্যাঁ হ্যাঁ, এরকম করে। হ্যাঁ,
দেখ আজকে এবার হাত কাঁপছে না কিন্তু।
লাঠি নিবি ভাত খাবো, লাঠি তো দিয়ে দিবি।
যাও উলু দাও।
প্রদীপটা দেখিস, প্রদীপটা।
আয় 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 আয়।
নে এবার তুই দে।
জল জল, গ্লাসে জল, গ্লাসে জল, দাঁড়া দাঁড়া, এটা গ্লাসে জল, গ্লাসে জল, গ্লাসে জল।
ওকে দিলি না? কি দিলাম? দাঁড়াও দাঁড়াও বসিয়ে দেবো, ওগুলো পরে। আচ্ছা ঠিক আছে, এখনই নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়, ভিডিওতে সব উঠবে।
ও দিয়ে নি ফ্যানটা, তারপর যা, তারপর কিন্তু
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ফোটাটা হয়ে যাক।
এটা কি দিয়া নেই? ঠিক করে ধর।
দে।
বলতে পারবো, লম্বায় মার।
দাঁড়াও শুরু হোক। হ্যাঁ এবার দাও।
এই চেটে লেপটা দিল, মারে লেপটা দিল। হয়েছে হয়েছে বাবা কি।
মা মানে হেঁটে চলে বেড়াচ্ছে, একটা ভিডিও করছি।
হ্যাঁ ব্লগ হবে, তারপর আমার নাম মুশকিল হয়ে যাবে।
ও ভ্লগে কাটছাট দিয়ে দেবে এডিট করার সময়। এবার পুরো এদিক দিয়ে ঘুরিয়ে নেবে, মেয়ের ফোঁটা দেওয়া হবে পরে।
না
এই যে রাখো।
আহা মামির এটা কি অ্যাচিভমেন্ট, পা বাড়াতে পারছে।
হুম, এবার এই দিক দিয়ে।
যা হবে সব অন্যায়। হ্যাঁ এখন ক্যাশ করতে যাই।
তো এই যে এখানে আমি ওর জন্য সেন্ট নিয়ে এসেছিলাম, তো ওটাই ওকে দিয়ে দিলাম। আর আমাদের এইরকম সব পাগলামি চলতেই থাকে। যাই হোক, রান্নাটা এবার তোমাদের দেখিয়ে দিই। আজকে হয়েছিল হচ্ছে খাসির মাংস, তার সাথে হচ্ছে পাবদা মাছ, মাছের মাথা দিয়ে ডাল, অনেক কিছুই ছিল, আলু ভাজা, তারপর আরও যা যা অনেক কিছুই ছিল। আমি যেটুকু যা দেখাতে পেরেছি সেটুকু দেখালাম, বাকি তারপরে খাওয়া দাওয়া করে আমি একটুখানি ওপরে গেছিলাম। তো এই যে এখানে তোমাদের এই পুকুরটাই দেখাচ্ছিলাম, সামনে যে পুকুরটা আছে। আর তারপরে আমি এসেছিলাম একটু ছাদে। আমার এই একটা নেশা খুব আছে, আমি যেই বাড়িতেই যাই না কেন সেই বাড়িতে যদি ছাদ থাকে তো আমি একবার না একবার হলেও একটু না একটু সময়ের জন্য ছাদে আমি যাবই, মানে এটা আমার একটা ছাদে যাওয়ার একটা নেশা। তো সেই জন্য আমি এখানেও চলে এসেছি মামা বাড়িতে। তো ছাদে এসে একটুখানি আমি একা একাই ঘুরছিলাম, কারণ আমার সাথে আর কেউ আসেনি, আমি একাই এসেছিলাম ছাদে। তো সেই জন্য একটুখানি ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করে উঠে।
তারপরে মানে এই ওপরে এসেছিলাম, তারপরে আমার মনে হয় রোদ লেগেছিলো, যার জন্য একটু একটু করে আমার মাথা যন্ত্রণা শুরু হচ্ছিলো। তারপরে আমি একবারে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে একদম এখন যে আমরা চলে যাচ্ছি সেই ক্লিপিংসটাই নিয়েছি। তো আজকে সারাদিনটা আমাদের এইভাবেই কাটলো। যাই হোক, খুব ভালোই কাটলো ভাইফোঁটার দিনটা। সকাল গেলাম, সকালে গিয়ে সবাই মিলে মজা আনন্দ করলাম, ভাইফোঁটা দিলাম, এখন বাড়ি চলে এসেছি।